ভারতের একদম কলিজার বান্ধবী শেখ হাসিনা ছিল, এটা বুঝাই যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর আট নয় মাসের মাথায় Transshipment বলে যে চুক্তিটা ছিল, ভারত সেটা বাতিল করে দিয়েছে। এই চুক্তির মাধ্যমে আসলে কি হতো? বাংলাদেশ ভারতের ভূখণ্ড ব্যবহার করে বিভিন্ন পণ্য নেপাল এবং ভুটানে পাঠাতো এবং সেটা বাতিল করে দিয়েছে। বাতিল করার মাধ্যমে বর্তমানে বাংলাদেশ স্থলপথে ভারতের ভূখণ্ড ব্যবহার করে কোনো পণ্য নেপাল এবং ভুটানে পাঠাতে পারবে না। সো বাংলাদেশের এখন কি করা উচিত? বাংলাদেশের মধ্য দিয়ে যেটা হওয়ার কথা ছিল সেটা তো এখন মনে হয় না সম্ভব হবে। সো ভারত যদি এগুলা করতে থাকে, বাংলাদেশ এমন কিছু করতে হবে। বিশেষ করে শেখ হাসিনা কিন্তু একটা কথা বলেছিল, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে থাকবে। সেই লাইনটাকে সাক্ষী রেখে ভারতকে কি কি দিয়েছে, কি কি গোপন চুক্তি হয়েছে ভারতের সাথে বাংলাদেশের, সেগুলো বের করে এবং সেগুলো বাতিল করতে হবে। ভারত Transshipment বাতিল করেছে, বাংলাদেশ এখন কি করবে? নেপাল এবং ভুটানে যে পণ্যগুলো যেত সেগুলো এখন কিভাবে পাঠাবে, সেটা একটা প্রশ্ন। আপনাদের মতামত কি জানাবেন কমেন্টে।